চলে এসছে। ওরা চার বাসনটা ছিল, ঘরটাও মুছে যায়নি তো সকালবেলা গেছি। আর এখন এসে রান্না করবো। কেএফসি খেয়ে এসছি, ষোলোশো সতেরোশো টাকা বিল বানিয়ে এসছি। আজকে সারাদিনে মনে হয় দুই তিন হাজার টাকা খেয়ে ফেলেছি আমরা, ঠিক আছে? তবু পেট ভরেনি, কিন্তু বাড়ির খাবারটা না খাওয়া আর পেট ভরবে না। এখন ফ্রেশ হয়নি এখনো, মুখ টুক ধুই না, চিকেনটা দেবো, তারপরে চিকেনটা রান্না করবো তো, এবার চিকেনটা ধোয়ার পরে ফ্রেশ হতে যাবো। এবার চিকেনটা তোমাদের দাদাভাই নিয়ে চলে এসছে। এখন সাত আটটা বেজে গেছে, আজকে তো লেট হবেই খেতে, খেয়ে তো এসছি।
চিকেন না, কেএফসি থেকে চিকেন খেয়েছি বলতে হবে।
দেখো আমার ছেলে বলেই দিল, আমার দুষ্টুগুলো তো ওই জন্য।
আজকে দুইবার, আমি দুইবার খেয়েছি।
খাবারগুলো ভালো আনে। আর আমার শর্ট ভিডিওগুলো দেখো। তুমসে মিলনে কো দিল করতা है,
দেখো আমরা থেকে বাইরে থেকে খেয়ে এসেছি, কিন্তু একদম পেট ভরেনি। ষোলোশো টাকা না সতেরোশো টাকা বিল হয়েছে, বেশি ছাড়া কম নয়, ষোলো সতেরোশো টাকা আঠেরোশো টাকা প্রায় বিল হয়ে গেছে। আর একটা জিনিস নিয়েছিল, খেয়েছে চারজন মানুষ, চারজনই তো হয়, চারজন মানুষ খেয়েছে, কিন্তু একদম পাঁচজন খেয়েছে, একদম পেট ভরেনি। এখন বাড়ির থেকে আবার এসে ভাবছি এখন চিকেনটা বানাতে হবে। তোমার দাদাভাইকে বলে দিয়েছি, কেরুর পেট ভরেনি, তা দাদাদের বললাম যে আজকে আমাদের বাড়ি খেয়ে। তা আমি এসে কোনো কাজ করে যাইনি, তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চলে গেছি। তারপরে এসে ঘুরে টুরে এসে ক্লান্ত লাগছিলো, কিন্তু কিচ্ছু করার নাই। এসে আমি ঘরটা ঝাড় দিই। প্রথমে আমি বাসন কটা মেজে নিয়েছি, তোমরা দেখতেই পারলে বাসন ছিল, চার বাসন কটাই ছিল দেখো। তারপরে চিকেনটা নিয়েছি, চিকেনটা ধুয়ে দিচ্ছি। মাজার জন্য দাঁড়াতে পারছে না, সারাদিন হেঁটেছি, কমসে কম আট ন কিলোমিটার হেঁটেছি আজকে, এত ঘুরেছি। তারপরে এসে কি মাজায় আমি এমনি আমার মাজা পা ব্যথা, তারপরে আবার এই মা দু কিলো চিকেন ধোয়া, ঘরে এসে কাজ করা, ক্লান্ত হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই। পেটে তো আর ছুঁচোয় ডন ডাকছে, পেটে তো আর ক্লান্ত শুনছে না, পেটে বলছে খেতে দাও খেতে দাও খেতে দাও। তা পেটকে ঠান্ডা করার জন্য যত কষ্ট হোক রান্না করতে হবে, একার পেট তো না, চারটে পাঁচটা মানুষের পেট আছে। আমি যদি রান্না না করি পাঁচটা মানুষ খেতে চার আমাকে দিয়ে পাঁচটা মানুষ খেতে পারবো না আমরা। তা হচ্ছে যতটা কষ্ট হোক রান্না করে রে খেয়ে নিই, তারপরে শরীরে এনার্জি এসে যাবে। তা ভালো করে চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দু কিলো চিকেন তো অনেকই টাইম লাগে বলো ধুতে, আর আমি একটু ভালো করে না ধুলে একদম ভালো লাগে না। তোমরা তো দেখোই আমার কাজ, আমি গল্প দিচ্ছি না, তোমরা দেখিনি। আমি বারবার করে সুন্দর করে ধুয়ে নিই জিনিসগুলো। কাজ যেটা করব পরিষ্কার করব, না করলে করব না, আমার এটা হলো কথা, নাই তো করবোই না। দেখো চিকেনটা ধোয়া হয়ে গেছে, এবার রান্না করতে চলে এসেছি। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে, তারপর তেজপাতা শুকনো লঙ্কা এটা দিয়ে আর দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে ই করলাম, একটু ভেজে নিয়ে আমরা পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই মিক্সচারের এই বাটিটা না একটু শক্ত, নতুন তো শক্ত শক্ত, খুলতে গেলে খুব একটা অসুবিধা হয়ে যায়, তো একটু কষ্ট করে ই করে নিলাম, খুলেই নিলাম। এবার দেখো পেঁয়াজটা এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট করে রান্না হচ্ছে ওইদিকে।
আর মাছ থেকে এখন দেখো রান্না চাপিয়ে দিয়েছি চিকেনটা, ভাতও চাইলে মাছ চিকেন হচ্ছে। আর এখন ঘর ঝাড় দিচ্ছি, মুছবো, কষ্ট হয়ে গেছে।
আর আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। এসে তো ঘর তো ঝাড় দিতেই হবে বলো। ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, মুছাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না, এত ক্লান্ত লাগছিল।
তেজপাতাতে দেখাশোনা সিটে এসে যেমন পড়লো গায়ে।
তা শুধু ঘরটা মুছাটাই তোমাদের দেখাতে পারবো না, শুধু ঝাড়টা দিয়ে দেখাবো।
হ্যাঁ,
আর কালকে অবধি ভিডিওটা টানতে হবে, সকালের যে কাজটা করেই তো যায়নি, তো কী দেখাবো।
ওই সিটে এসে পুরো গায়ে পড়ছে, উঠবে না, এ না দিয়ে এখন
শুধু ঘোরার ভিডিও কালকে দিয়েছি, একদম ভিউজ আসেনি, কেন গো?
এখনই জল দিয়ে ভিজে দিলে উঠে যেতে পারে, না শুকাই দিলে কিন্তু আর উঠবে না।
আর চিঠিটা বন্ধ করে দাও,
তা ঘোরার ভিডিওটা তো তোমরা পেয়েই গেছো।
দুই সিট হয়েছে, ওটা ভিজে দাও, শোনো, আমি সার করতে আমি ভিজে দাও।
আর সবাইকে বলছি এই ভিডিওটা যারা যারা দেখবে তারা সবাই আমার আগের ভিডিওটা দেখো, আমি কোথায় গেছিলাম ঘুরতে সেটা তোমরা দেখতে পারো।
এই লাইনটা নাও তারপরে।
না না, আমি অন্যটা বললে মানে আর রান্না দেওয়ার পরে তো শুকিয়ে দিলে আর উঠবে না।
শুধু কাজই দেখো, কাজের মাসি হিসাবে খুব পছন্দ করো তাই না আমাকে।
তাই যাবি যাই তো
এইবারে দেখো চলে আসলাম বাইরে ঝাড় দিতে, ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে। এরা বাইরেটা ঝাড় দিলাম, বাড়ি না থাকলে বিকালে আবার ঝাড় দিতে হয় তো ধুলো হয়ে যায়। আর পাশের বাড়ি কাজ চলছে, ওদের ধুলোটা আমাদের বাড়ি প্রচণ্ড হারে আসে, তাই ভাবছি এবার ঝাড়টা দিয়ে নিই। রান্নার দিকে কিন্তু চিকেন রাঁধতে রাঁধতে অনেকটা কাজ করা যায়, ঢেকে ঢেকে অল্প জালে রান্না হচ্ছে, আর এদিকে ঝাড়টা দিয়ে পোছা লাগিয়ে নেব। ঘুরে আসে কী কী রান্না করলাম, এ দেখো ঠান্ডা ভাত আছে, আর এইটা হলো স্যালাড, আর এই যে চিকেন দেখতে পাচ্ছ, এই যে চিকেন বানিয়েছে আর ভাত। এখন খাবো সবাই মিলে, আমরা দীপদারা সবাই মিলে একসঙ্গে খেতে পারি।
উঠবে এখন মাছ মাছ বাজছি, রান্না টান্না করে তারপরে সব জামা কাপড় কাচা ঘর মোছা সব করবো। সারা রাত জাগিয়ে জেগেছে বুঝতেই পারছো, একটু বেশি করে ঘুমাতে হয়। আর এই মাছ যা ফুটছে বাবা, শুনতে পাচ্ছ কি ফুটা ফুটছে? ফোটা যদি কেউ গায়ে লাগে না পুরো পুড়ে যাবো। আর দেখো এই কটা ভেজেও নিয়েছি, ভাতও চাপিয়ে দিয়েছি। আর এই দেখো এখন এই মাছ কটা কাটবো, এই মাছ কটা, এই চুনো মাছগুলো কাটবো, দেখতে পাচ্ছ? আর এই কি মাছ বলে, আমার মাগুর মাছটা রান্না করবো, আর তারপরে চুনো মাছটা করবো, হয়ে যাবে। দুটো মাছই রান্না করবো আর ভাত, ব্যাস আর কিছু না। এরকম ভাত হয়ে যাচ্ছে আমার, ভয় করছে, বলতে ভয় করছে বাবা। ভাত হয়ে গেছে এদিকে, দেখো ভাতটা পুরো কমপ্লিট করে নিয়েছি। মাছ ভাজতে যে এত অসুবিধা হচ্ছে, চোখে লাগছে তো, চোখে মুখে এই দেখো ফুটছে, এই যদি লাগে না তাহলে পুড়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে গ্যাসটা। তা মাছটা কাটতে হবে আর এক রকম।
দেখো ঢেকে ঢেকে রান্না করছি, তারা মানে একটু করে খালি করছে। এই দেখো এইখানটা কি চুল ছিটিয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না, রোদ্দুর আসছে জানলা দিয়ে। চলো মাছটা একটু ভালো করে কষিয়ে নিই। দেখো একটু জল দিয়ে, নয়তো এই মাছগুলো ভালো করে কষিয়ে তারপরে নামাবো। ভাপা টাইপের করছে, জাল হচ্ছে কি হচ্ছে না। তার মধ্যে আমি চুনো, আর বাবা পড়ে যাচ্ছিল এখন। দেখো যদি কেউ না ঢেকে কি অবস্থা হয়েছে এটা। ঢেকে দিয়ে অন্য কাজ করে আসি, অনেক কাজ বাকি আছে গো আজকে। বেলায় উঠতে হয় না উঠতে হয়। চলো মাছ কাটা কেটে ফেলি।
একটা সবজি করলে ভালো হতো। আমার সুন্দর সুন্দর পালং শাক যদি করা হতো না, মস্ত হতো। তুমি তো পালং শাক খাবা না, কাইসি দিছি তোমারে।
অত বড় তো এইটুকু মাছ কাটে।
হ্যাঁ।
ভিডিওটা একদম ছোট হয়ে যাচ্ছিলো, তা আজকে অবধি টেনে নিয়েছে। আজকে অনেক কাজ, পুরোটা দেখাতে পারছি না। দেখো আজকে আমি কী কী রান্না করলাম। সকালবেলা উঠে কাজটা সেরে রান্না করছি, কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমি করছি মাছটা, ঠিক আমার মনেই থাকছে না, বোয়াল মাছ না কি শোল, শোল মাছ, শোল মাছই তো, শোল মাছ, শোল মাছও না, কী মাছ বলো রে, মাগুর মাছ। মাগুর মাছটা রান্না করা হচ্ছে। আর এদিকে আমি চুনো মাছটা দিয়ে, আমি তো মাগুর মাছ খাই না, ওই জন্য চুনো মাছটা দিয়ে আমি ভাবছি ঝাল করে নেবো, পেঁয়াজ আলু দিয়ে একটা তরকারি করে নেবো। আমি বেগুন দিয়ে করতে চেয়েছিলাম, বেগুনটা না ছিল, বেগুনটা পচে গেছে, আর একটাই বেগুন ছিল আর পচা বেরিয়েছে, আর ওইটা দিয়ে রান্না করলাম। যে পেঁয়াজ দিয়ে একটু রান্না করে নিয়ে একার জন্য খাবো। তোমার দাদাভাইটা ওই সবজিটা ভালোবাসে, আমি আর তোমার দাদাভাই খাবো, আমার ছেলে আর এইটা খাবে না। আমার ছেলে যদি মশলা পায় আর কোনো সবজি খাবেই না। তাকে এবার চলে এসেছি, রান্না করছি। রান্না করতে করতে আবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ? আজকে শুধু তোমরা ঘর ঝাড় দেওয়া দেখতে পাচ্ছ, এই বড় ঘর। আর কালকে এসে ক্লা কী বলতো, ঘরটা ঝাড় দিয়ে মুছে রেখেছে, আজকে অত নোংরা নাই, তবু তো সকালে সকালে একবার ঝাড় দিয়েছে, আবার পোছা লাগাবো। আমি পোছা লাগানোর আগে কিন্তু একবার করে ঝাড় দিয়ে নিই, কেন যে চুল, মাথার চুল ধুলোবালি আসে না, ঝাড় দেওয়ার পরে মুছলে ফটাফট হয়ে যায়, নাই সেই নোংরা নোংরাই থাকে। দেখো ঘর মর আমার গোছানো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ?
বেডরুম সব গুছানো হয়ে গেছে, আমরা ঝাড়টা দিয়ে মুছে দেবো। ঘর পরিষ্কারই রয়েছে, কালকে রাতে মুছলে না সকালবেলা অত নোংরা না। আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, একটা বেজে গেছে। হ্যাঁ, আমার ছেলে তখন ঘুম থেকে উঠলো। আমার ছেলে তো পুরো রাত জাগে, এসে পড়াশুনো করেছে, আর উঠতে পারে না। এই দেখো তোমার দাদাভাইও চলে এসছে। আমি বলছি এক মিনিট দাঁড়াও, আর একটা সবজি হলে তোমাদের খেতে দিচ্ছি। তোমার দাদাভাই দেখো সোফার পর বসে বসে মোবাইল দেখছে। আর আমার ছেলে মনে হয় কোথায় গেছে না কোন ঘরে আমি সেটা বলতে পারছি না, দেখছি না, মনে হয় মনেও নাই। দেখো তোমার দাদাভাই শুয়ে আছে, আমি বলছি তুমি শুয়ে থাকো আর আমি ঝাড়টা দিয়ে নিই। দেখো ঝাড় দিয়ে এক বেশি একটু নোংরা বেরোচ্ছে না, দেখতে পাচ্ছ পরিষ্কারই ঘর না। খেতে দেবো না তার আগে ভাবছি ঝাড়টা দিয়ে নিই, খাওয়ার পরে ঘর মুছবো, এখন আর মুছবো না। খেতে দেওয়ার পরে একবারে মুছে নেবো। আর আমার কিন্তু স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালকে আমি খয়েরি চুড়িটা পরে নাইটিটা পরেছিলাম, তারপরে এটা সকালে আজকে স্নান করে নিয়েছি। কালকে সারাদিন ঘুরেছি না, মাত কি ধুলো বালি, সারাদিন ঘুরেছি। তারপর আজকে ভাবছি সকাল সকাল স্নান করে কাজ করি, তারপরে কাজ কর।
পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি মতো উঁচু চুনো মাছ দিয়ে, দেখো মাছগুলো দেখো খুব সুন্দর, অনেক দিনের মাছ এটা। আর এটা হলো শিঙি মাগুর মাছ দিয়ে এই দেখো ইয়ে ভাপানো, আর সাদা ভাত। ব্যাস আজকের মেনুতে এটাই, আর কিছুই না। মিনিগুলো।